সর্বকাল সর্বক্ষণ রাবণের চিতা, যতদিন জ্বলিবে চিতা রবে তুমি চির সধবা, হবে না কবিধবা।
প্রভু, প্রভু,
যাও, ফিরে যাও, ফিরে যাও অন্তঃপুরে, এক্ষণে রাজ ভ্রাতা বিভীষণ জ্বালাইবে চিতা।
যথাদেশ, যথাদেশ প্রভু, যথাদেশ,
যাও, ফিরে যাও তোরা।
যথাদেশ প্রভু, যথাদেশ।
রাজ ভ্রাতা বিভীষণ, চিতায় অগ্নি প্রজ্বলিত করো।
ত্রেতায় রাবণ জন্মেছিলেন, তেমনই জন্মেছিলেন রামচন্দ্র। রামচন্দ্রের আশীর্বাদে রাবণের চিতাহরহ জ্বলছে, তার প্রভাবে আজও জ্বলছে সমাজ সংসার। যেমন জ্বলছে রাবণের চিতা, তাই তো এখনো লাঞ্ছিতা বধূ কেঁদে কেঁদে বলে, সীতা হরণ আজও চলছে নবভারতের শ্মশানে, তাই রাবণের চিতা জ্বলছে, রাবণের চিতা জ্বলছে, রাবণের চিতা জ্বলছে।
Silent, silent, silent. আপনারা চুপচাপ লাইনে দাঁড়ান, কেউ উত্তেজিত ছড়াবেন না। ভোট নেওয়া শুরু হয়ে গেছে, আপনারা ধীরে সুস্থে ভোট দিন। হ্যালো, হ্যাঁ স্যার, বলুন স্যার। হ্যাঁ, একেবারে শান্তিপূর্ণ স্যার, কোনো অশান্তি।
না, শান্তিপূর্ণ ভোট হবে না।
কেন কেন স্যার?
ইডিয়েট, শান্তিপূর্ণ ভোট হলে রাবণ রায়ের পরাজয় অবশ্যম্ভাবী। শোনো, আমার লোকজন যাচ্ছে, দেখো যেন ওরা ওদের কাজ শান্তিপূর্ণভাবে করতে পারে।
Okay sir, okay sir. ওরে বাবারে, জমের হুকুম মানতে হবে, আর না মানলে ওরে বাবারে কি যে করি মনে পড়েছে। চোর অজীবতী সব পলায়তি। মানে মানে আমি এখন পলায়ন।
ফাঁকা ভোট কেন্দ্র, একেবারে ফাঁকা। লতিফ, তাড়াতাড়ি গিয়ে ব্যালট বক্সটা নিয়ে আয়। জলদি কর। জগৎ, তুই এই দিকটা দেখ, যে শালা কাজে বাধা দিতে আসবে তাকে একবারে জানে খতম করে দিবে।
কে তোমরা?
আমরা।
কিন্তু তোমরা কি করছো? হ্যাঁ, তোমরা কি করছো? এইভাবে দেশের গণতন্ত্রকে হত্যা করে তোমরা ভোটে জিততে চাও, কিন্তু না, আমি বেঁচে থাকতে তা তোমরা কোনোদিনই পারবে না। ভাই সাহেব, তোমাদের কোনো ভয় নেই, তোমরা সবাই ভোট কেন্দ্রে ফিরে এসো, সবাই ভোট দাও, তোমরা ফিরে এসো।
কেউ আসবে না রে পাগলা।
আসবে আসবে, সবাই ফিরে আসবে, দিন বদলের ডাকে সবাই ফিরে আসবে, সমবেতভাবে ফিরে আসবে। তোদের বুকের ওপর ঝাঁপিয়ে পড়বে শয়তান।
এই শালা কি হলো? ইতনা হিম্মত! শালা কেন রং বাজি করতে এসেছিস না? জগৎ, তুই এই মালটাকে নিয়ে চলে যা। এসে গেছিস? আয় ছাম্মর মার, ছাম্মর মার মার চাপ্পা।
রাবণ রায় জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ
রাবণ রায় জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
এবার ভোটে জিতল কে?
রাবণ ছাড়াই আবার কে?
এবার ভোটে জিতল কে?
রাবণ রায় ছাড়া আবার কে?
রাবণ রায় জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ, ভালোবাসা জিন্দাবাদ, প্রেম জিন্দাবাদ। প্রেম করেছি গো, প্রেম করেছি। ওরে মুখপুরি দল, আমার নাম ঝিনু। আমার ভালোবাসার মানুষকে কিছু বললে না তোদেরকে আমি ঝেড়ে কাপড় পরিয়ে দিয়ে বলবো, বেশি করেছি প্রেম করেছি করবই তো, আমি বেশি করেছি প্রেম করেছি করবই তো। আহার আধার মতো, আহার আধার মতো মরতে হলে মরবই তো। বেশি করেছি প্রেম করেছি করবই তো, আমি বেশি করেছি প্রেম করেছি করবই।
বই তো। শামুক গো শামুক, আমার রসের নাগর। তার লেগেই তো ছল করে এসেছি নদীর ঘাটে, তার মন ভোলাতে চুলে গুজেছি ফুল, পায়ে পড়েছি মল, কানে পড়েছি দুল। তাই তো এই ঝিনুকের দেহ থেকে ছলকে উঠছে যৌবনের ঢল।
একেবারে করলে দল
কি
আমার পিলিতেল মিহিদানা।
ঠেমনা
ওটা তোমার দাঁত নাম দিন, আমার ভালো নাম আইনা।
আয়না, আমার কাছে তোর কিসের পায়না?
তোর বিলহে দালাদে আমার থয় না।
তাহলে ওই নদীর জলে ডুবে মর না।
অমন কথা কয়লালে ময়না।
ময়না,
হ্যালে ধিনু, আমার নাম আয়না আর তুই আমার কথা ময়না।
এই তোর কাছে পোষমানতি না আমার জন্ম হয়নি। অনেকদিন আগেই আমি শামুকের প্রেমের শিকলে বাধা পড়েছি।
আচ্ছা, কিন্তু তোর বাপ চায় আমার সঙ্গে তোর বিয়ে হবে, তাই তোর বাপ আমাকে কালকে তোদের ঘরে যেতে বলেছে। আর কালকে তুই ঘরে থাকিস কিন্তু।
কেন কেন?
আমি না, আমি তোকে আংটি দিয়ে আশীর্বাদ করবো।
মায়ের ঘরকে এলে না মুড়ো ঝটা দিয়ে তোকে আমি আশীর্বাদ করব, আর মনে করিয়ে দেব যে এই ঝিনুকের ভেতরটা নরম হলেও বাইরেটা খুব শক্ত।
আচ্ছা, কথাটা মনে থাকবে।
শামুক জানলে তোর আরো ভালো করে মনে থাকবে। সে তোর ওই কানটা ধরে ওই গাঙের জলে ডুবাবে তুলবে, ডুবাবে তুলবে, ডুবাবে আর তুলবে। চল ভাগ শালা। ভালোবাসার লোক দেখাচ্ছে ও শালা জানি না আমি অনেকদিন আগেই আমার ভালোবাসার প্রদীপখানা সেই শামুকের পায়ে জ্বালিয়ে রেখেছি। তাই তো ওই প্রদীপের শিখা দেখে সাঁঝ আকাশের তারাগুলো আমার কানে কানে বলে, ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়, ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়, পাহাড় থেকে পাহাড়ে নদীর পার পারে।